শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে সকল শিক্ষার্থীদের জন্য নিয়ে এলাম গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আপডেটটির মূল বিষয় তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো বিষয়টা হলো 2025-এ সকল শিক্ষার্থীরা তাদের নতুন সকল পাঠ্য বইগুলো তাদের নিজ হাতে কবে পাবে সে সম্পর্কে সর্বশেষ যে তথ্য জানানো হয়েছে আজকের এই ভিডিওতে তোমাদের তা বিস্তারিত জানানো হবে। তো আমরা ভিডিওর মূল বিষয়ে যাওয়ার আগে শুধু ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য একটি সুখবর দিয়ে যায়। সেটি হলো ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের কিছুদিনের মধ্যে লেকচার, ফাঞ্জারি, অনুপম ইত্যাদি প্রকাশনী থেকে কিছু গাইড বই বের হবে, যে গাইড বইগুলো বাজার গিয়ে কিনতে হয়। তো তাদের জন্য সুখবর হলো এটা যে তাদের এই গাইড বইগুলো বাজারে গিয়ে কিনা লাগবে না, কারণ এই গাইড বইগুলো যখন পাবলিশ করা হবে তখন তারা আমাদের এই চ্যানেলটিতে সেই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তো ষষ্ঠ থেকে নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা যারা এই গাইড বইগুলোর পিডিএফ সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে আমরা এই গাইড বইগুলোর পিডিএফ আমাদের এই চ্যানেলটিতে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, অর্থাৎ তোমরা যাতে সঠিক সময়ে এই গাইড বইগুলোর পিডিএফ তোমরা পেয়ে যেতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল বিষয়ে ফিরে যাই। তো আমাদের আজকের আপডেটটি বিস্তারিত দেখি। খুলনা জেলায় 2025 সালের প্রাথমিক এবং মাধ্যমিক বিদ্যালয়ে বছরের প্রথম দিনে অনাড়ম্বরভাবে পালিত হয়েছে বই উৎসব। 2024 সালে কাঙ্ক্ষিত বইয়ের চাহিদা দেওয়া থাকলেও সময়মতো শিক্ষার্থীদের মাঝে বই বিতরণে বিড়ম্বনায় পড়তে হয়েছে সংশ্লিষ্টদের। তবে জানুয়ারির প্রথমে সপ্তাহের পর থেকে ধাপে ধাপে আসতে শুরু করেছে নতুন বই। প্রাথমিকে মোট 68 ভাগ এবং মাধ্যমিকে প্রায় 52 ভাগ বই এসেছে, যার শতভাগ শিক্ষার্থীদের মাঝে এর মধ্যে বিতরণ করা হয়েছে। এদিকে পাঠদান কার্যক্রম চলমান রাখতে বই না পাওয়া বিদ্যালয়ে বইয়ের পিডিএফ ডাউনলোড করে তা দেখে প্রয়োজনটুকু পড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। তবে পিডিএফ বই প্রিন্ট করা অনেক ব্যয়বহুল হওয়ায় কাঙ্ক্ষিত বইয়ের অপেক্ষায় রয়েছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। জেলা শিক্ষা অফিসার তথ্য অনুযায়ী খুলনা জেলার প্রাথমিক ও মাধ্যমিকের ইবতেদায়ী, দাখিল ও ভোকেশনাল সহ 3,91,040 জন শিক্ষার্থীর মাধ্যমিকে 42,52,244 বই এবং প্রাথমিক পর্যায়ে 9,82,233 বইয়ের চাহিদা রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, বছরের প্রথম দিন খুলনা সদর, খানজাহান আলী, বাটিয়াঘাটা, দাকোপ ও তেরখাদা উপজেলায় আংশিক বই সরবরাহ করা হলেও রূপসা, দিঘলিয়া, ডুমুরিয়া, ফুলতলা, কয়রা ও পাইকগাছা উপজেলায় কোনো বই সরবরাহ করা সম্ভব হয়নি। তবে গত 3 সপ্তাহে সব উপজেলায় বাংলা, ইংরেজি এবং গণিতসহ অল্প সংখ্যক বই বিতরণ কার্যক্রম বর্তমানে চলমান রয়েছে। প্রতিদিনই নতুন বই আসায় শিক্ষার্থীরা একটা দুইটা করে বই পাচ্ছে। আরও জানা যায়, প্রাথমিকের চলতি সপ্তাহে পর্যন্ত 5,08,821টি বই এবং প্রাক প্রাথমিক 38,694টি বইয়ের মধ্যে 35,899টি বই এসেছে। অন্যদিকে মাধ্যমিকে প্রায় 20 লাখ বই এসেছে, যার শতভাগ বিতরণ করা হয়েছে।
খুলনা জেলা শিক্ষা অফিসার গবেষণা কর্মকর্তা রমেন রায় জানান, জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে প্রতিদিন বই আসছে। বই আসার এবং বিতরণের তালিকা ধারাবাহিকভাবে হালনাগাদ করা হচ্ছে। বই আসা মাত্র আমরা তালিকা প্রস্তুত করে দ্রুত সময়ের মধ্যে বিতরণের চেষ্টা করছি। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী আলপাস গনির বাবা ওসমান গনি বলেন, প্রতি বছর সময় মতো বই হাতে পাওয়া যায়। এবছর একটু বিড়ম্বনায় পড়তে হয়েছে, তবে মূল বই বাংলা, গণিত এবং ইংরেজি হাতে পাওয়াই ভালো হয়েছে। তিনি আরও বলেন, অনলাইন থেকে বই ডাউনলোড করে প্রিন্ট দিতে গেলে প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ টাকা গুনতে হবে। পরবর্তীতে বই হাতে পেলে এই প্রিন্ট করা বইয়ের কোনো প্রয়োজন পড়বে না, তাই একটু অপেক্ষা করছি। খুলনা জেলা প্রাথমিক শিক্ষা অফিসার শেখ ওহিদুল আলম বলেন, এর মধ্যে আমরা প্রায় সব বই পেয়েছি, শুধুমাত্র চতুর্থ আর পঞ্চম শ্রেণীর বই আসতে বাকি আছে। আমাদের আশেপাশের জেলায় এসেছে। আশা করি খুলনা জেলায় খুব শীঘ্রই বই আসবে। তিনি আরও বলেন, যেসব বিদ্যালয়ে বই পৌঁছায়নি সেখানে শিক্ষকদের অনলাইন থেকে বই ডাউনলোড করে প্রয়োজনীয়টুকু পড়াতে বলা হয়েছে। তবে এ মাসের ভিতর প্রাথমিকের সব বই চলে আসবে বলে তিনি জানান। খুলনা জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত মোহাম্মদ শামসুল হক বলেন, বই যেগুলো পাওয়া গেছে তারা শতভাগ বিতরণ করা হয়েছে। আমাদের পুরো চাহিদার বই পেতে ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা পুরো মাস সময় লেগে যেতে পারে। তো শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে সর্বশেষ লাইনে কি বলা হয়েছে, পুরো অর্থাৎ সকল বই পেতে ফেব্রুয়ারির মাঝামাঝি অথবা পুরো মাস সময় লেগে যেতে পারে। তো শিক্ষার্থীরা, তোমাদের এখানে আরেকটা কথা জানাই, এই আপডেটটি প্রকাশ করা হয়েছে খুলনা জেলা থেকে, তবে এটি সারা বাংলাদেশের জন্য প্রযোজ্য। কারণ তোমরা যারা এখনও সকল পাঠ্য বই নিজ হাতে পাওনি, তারা বইগুলো কবে পাবে এবং তারা বই না পাওয়া পর্যন্ত কী করতে হবে এখানে পুরো বিস্তারিত বলা হয়েছে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এটি ছিল আমাদের আজকের আপডেট। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।